আছি এক টুকরো শান্তিনিকেতনে। ভীষণ সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজে সবুজ। গতকাল খানিক বৃষ্টিও হয়ে গেছে। প্রচণ্ড বজ্রাঘাত যখন পড়ছিল গতকাল রাতে, এবং আজকে সকালে উঠেই যখন দেখলাম চারিদিক ভীষণ শান্ত, ইচ্ছে হলো উচ্চারণের, ঠিক তখনই। নিশার স্বপন ছুটল রে, এই ছুটল রে, টুটল বাঁধন টুটল রে, রইব না আর আড়াল প্রাণে, বেরিয়ে এলেম জগৎ পানে। হৃদয় শত দলের সকল দলগুলি এই ফুটল রে, এই ফুটল রে। দুয়ার আমার ভেঙে শেষে দাঁড়ালে এই আপনি এসে, নয়ন জলে ভেসে হৃদয় চরণতলে লুটল রে। আকাশ হতে প্রভাত আলো আমার পানে হাত বাড়ালো, ভাঙা কাড়ার দ্বারে আমার জয়ধ্বনি উঠল রে, এই উঠল রে। নিশার স্বপন ছুটল রে, এই ছুটল রে।